আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু বেবি এবং টিনেজার সাইজের ঘাড়ারা কালেকশন নিয়ে। এগুলো থাকবে ঈদ কালেকশন একেবারে দুই হাজার পঁচিশের। তো আজকে যে ঘাড়ারা কালেকশনগুলো দেখাবো এগুলো একদম শর্টের ভিতরে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আজকের এই কালেকশনগুলো নিতে নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে Fashion Ka Ghar-এ। এটা হচ্ছে Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ, শপ নাম্বারও কিন্তু থ্রি। আর এটা হচ্ছে স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার। যারা এই কালেকশনগুলো দেশের বাহির থেকে বা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার বাসায় বসে ড্রেসগুলো নিতে পারবেন। তো ফার্স্টে আমরা একটা ড্রেস দেখাবো বেবিদের ঘাড়ারা। এটা হচ্ছে ছোট বেবিদের ঘাড়ারা থাকবে। ঘাড়াটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা থাকবে আপনার করাচি জর্জেটের ভিতরে, একদম একদম সফট একটা জর্জেটের ভিতরে থাকবে। এটা কিন্তু একেবারে অরিজিনাল জর্জেট না, এটা কিন্তু করাচি জর্জেট, ঠিক আছে। এটা হচ্ছে বডিটা, এটার ঘাড়ার ভাতটা কিন্তু সামনে পিছনে কাজ করা এবং বডিটাও কিন্তু খুবই সুন্দর করে সামনে পিছনে কাজ করা থাকবে। হাতাটা থাকবে সেম ভাবে কাজ করা এবং ব্যাক সাইডটা কিন্তু ছিটানো করে কাজ করা থাকবে। এই ড্রেসটার কিন্তু বেশ কয়েকটি কালার আছে, প্রত্যেকটা কালারই দেখাই দিব। যার যে কালারগুলো ভালো লাগবে বা যে সাইজটা প্রয়োজন হবে সেই কালারের ভিতরে কিন্তু নিতে পারবেন। তো আজকে যে ঘাড়াটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে মামে ম্যাচিং থাকবে। এটা ছোট বড় মানে চার থেকে শুরু করে সবার জন্যই দেওয়া যাবে। এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সাইজ ওয়াইজ প্রাইস বলে দিব, অথবা আমরা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে ঘাড়ার আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডিপ কালার, ডিপ গ্রিন কালারের ভিতরে। তো এটা কিন্তু পাঁচটি কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার থাকবে। যারা অফ হোয়াইট লাভার আছেন বা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু বেবিদেরকে এই কালারটা গিফট করতে পারবেন। যারা মামা খালা আছেন তারা কিন্তু এটা গিফট করতে পারবেন। আর প্রাইসটা থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। ঈদের মধ্যে কিন্তু সবারই একটা বাজেট থাকে নিম্নতম, একেবারে সবাই বাজেটের ভিতরেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। লাস্ট ওয়ান একটা হবে ডিপ মেরুন কালার, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখন সাইজগুলো বলে দিই। এটা হচ্ছে চার থেকে শুরু করে দশ বছর বাচ্চা পর্যন্ত প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দশ থেকে শুরু করে মানে এগারো থেকে শুরু করে ষোলো সতেরো বছর বাচ্চার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যেটা অ্যাডাল্ট আছে তাদের জন্য প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বড়দেরগুলো যেগুলো প্রাইস বললাম বা সাইজ বললাম সেগুলো কিন্তু নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মামে ম্যাচিংগুলো ভিডিও পেয়ে যাবেন আপনারা। এখন দেখাচ্ছি আরেকটা গর্জিয়াস ঘাড়ার ভিতরে, এটা কিন্তু সেম করাচি জর্জেটের ভিতরে থাকবে। পায়জামাটা কিন্তু এখান থেকে সম্পূর্ণটাই ঝালর করা থাকবে, একেবারে পুরো সালোয়ার একদম হাফ আঁটু থেকে নিয়ে একদম পায়ের গোড়ালি পর্যন্ত কিন্তু পুরোটা সালোয়ারই সামনে পিছনে একই রকম ভাবে কাজ করা থাকবে। এবং উপরে যে টপসটা আছে, এই যে ফার্সি যে সালোয়ারটা, ফার্সি যে কামিজটা, ফ্রন্ট কাট ফার্সি, এটা কিন্তু এখান থেকে কাট ওয়ার্ক করা থাকবে, এখানে টার্সেল করা থাকবে সামনে পিছনে। এবং নেক পোর্শন উপরে যে পার্টটা আছে, উপরের পার্টটাও কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে। হাতার স্লিভসটা কিন্তু পুরোটাই সামনে এবং পিছনে এবং হাতার একদম কফ পয়েন্টে কিন্তু আপনার ঝালর করা থাকবে। ব্যাক সাইডটাও অল ওভার গর্জিয়াস হবে। এটা হচ্ছে টেনিজার সাইজের ঘাড়া দেখাচ্ছি। এটা কালার আছে ডিপ দুইটা কালার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, মানে পনেরো ষোলো থেকে বিশ একুশ বছরের আপুরা নিতে পারবেন। যারা স্লিম আছেন বা যাদের হাইটটা একটু কম তারা কিন্তু এই টেনিজার সাইজের ঘাড়াটা নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিপ বটল গ্রিন কালারের ভিতরে থাকবে, দুইটি কালার হবে। এই যে এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, কালারগুলো কিন্তু একেবারে মাথা নষ্ট কালার, আর কাজগুলো কিন্তু গোল্ডেন জারি ওয়ার্কের সাথে রিয়েল স্টোনের কাজ করা আছে, গোল্ডেন জারির সাথে রিয়েল স্টোনের কাজ, সেম দুপাট্টা থাকবে। আর প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। টিনেজার এবং ফ্রি, যারা মানে যারা স্লিম আছেন, ফ্রি বলতে যারা স্লিম আছেন তারা নিতে পারবেন, এটা আমি আগেই বলে দিলাম। হ্যাঁ, এখন একটা দেখো জিমিচু ফ্যাব্রিক্সের ভিতরে গর্জেস ঘাড়ারা। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, পুরো সালোয়ারটাই কিন্তু জারির সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু জারি ওয়ার্কের কাজ থাকবে এবং বডিটা থাকবে একদম ডিফারেন্ট একটা বডি। এটা থাকবে একটা ডিফারেন্ট বডির ভিতরে। এটা ডিফারেন্ট বলার কারণ হচ্ছে এটা কামিজ প্যাটার্ন, কিন্তু সামনে থেকে ফ্রন্ট কাট করা থাকবে, আর কাজটা কিন্তু সম্পূর্ণটাই জারি এবং রিয়েল স্টোনের কাজ হবে। এই যে হাতার যে পোর্শনটা, হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দোনো পাশেই কিন্তু রিয়েল স্টোনের কাজ পাবেন এবং ব্যাক সাইডটাও রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, অল ওভার রিয়েল স্টোনের কাজ থাকবে। আর সাথে পেয়ে যাবেন একটি গর্জেস দুপাট্টা, দুপাট্টারও সেম জিমিচু ফ্যাব্রিক্সের ভিতরে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর কালার হচ্ছে দুইটি, ল্যাভেন্ডার কালার থাকবে একটি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর এই সুন্দর জামার প্রাইসটা পড়বে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। আরেকটা তথ্য হচ্ছে এটা কিন্তু জিমিচু এবং জর্জেট দুই ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা ফ্যাব্রিক্সেই অ্যাভেলেবেল এটা আছে আমাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।